জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের বিষয় হলো যে বৃশ্চিক রাশির দু হাজার বারো সাল থেকে এখনও পর্যন্ত যে শারীরিক, মানসিক ও আর্থিক পীড়া চলছে সেই বিষয়ে আমি বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। বৃশ্চিক রাশির যে রাশিচক্রের অষ্টম ঘর এবং এর অধিপতি গ্রহ হল মঙ্গল। বৃশ্চিক রাশিরা যে দু হাজার বারো সাল থেকে যে মানসিক কষ্ট পাচ্ছে, যে কষ্টটা মানুষ মনের দিক থেকে পায় বা ভোগ করে, যেমন কোনো মানুষ মনে প্রাণে কাউকে ভালোবাসে আর সেই মানুষটাই যদি তাকে হঠাৎ ছেড়ে চলে যায়, তখন তার দুঃখে যে কষ্টটা ভোগ করে, আর সেই কষ্টটাই হলো যে নিজে নিজে ভোগ করে কিন্তু কাউকে প্রকাশ করতে পারে না, সেটা হলো মানসিক কষ্ট। এবং শারীরিক কষ্ট হলো যে শারীরিক কষ্ট বলতে বোঝায় যে শরীরের দিক থেকে যে কষ্টটা পায় তাকে শারীরিক কষ্ট বলে। যেমন শরীরে এমন কোনো রোগ বাসা বেঁধেছে যে হাজার হাজার ডাক্তার বা ওষুধ খেলেও তা ভালো হচ্ছে না, বা হয়তো কোনো রাস্তায় হয়তো যাচ্ছে, হঠাৎ কোনো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটে গেল এবং সেই দুর্ঘটনার ফলে হয়তো তার একটা অঙ্গয় শরীর থেকে বাদ হয়ে গেল, সেটা হলো শারীরিক কষ্ট। এবং আর্থিক কষ্ট হলো যে বৃশ্চিক রাশি মানুষেরা দু হাজার বারো সাল থেকে কোনো কাজের জোগাড় করতে পারেনি এবং যদিও কাজ করে হয়তো পয়সাপাতি হাতে থাকছে না বা জমছে না, বা হয়তো পয়সাপাতি নিয়ে কোনো ব্যবসা বাণিজ্য করার কথা ঠিক করেছে, হয়তো প্রথম দিকে দেখা গেল যে ব্যবসা বাণিজ্য ঠিক চলছে, কিন্তু পরে হয়তো সেই ব্যবসা হয়তো ডামাডোল হয়ে গেল এবং সে টাকাও গেল আর ব্যবসাও গেল। এটাই হলো আর্থিক কষ্ট। তা এখনও কতদিন ধরে চলবে সেই বিষয়ে আমি কিছু কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। কারণ বৃশ্চিক রাশির জাতকেরা হলো যে জন্ম জন্মান্তরের কর্মফল করে এসেছে, তার পানিশমেন্ট স্বরূপ হল এই বৃশ্চিক রাশিতে জন্ম। কারণ অধিকাংশ বৃশ্চিক রাশি মানুষেরাই শিবলোক থেকে আসে, হয়তো এরা কোনো এমন কোনো হয়তো কর্ম করেছে, তার শাস্তিস্বরূপ এরা এইখানে এসে জন্মগ্রহণ করে এবং সারা জীবন সেই কৃতকর্মের ভোগ করে। তাই বৃশ্চিক রাশি মানুষদের কোনো প্রতিকার কাজ করে না। প্রতিকারের কথা চিন্তা করলে বা প্রতিকার করার চেষ্টা করলে তাদের দুঃখ বেশি বাড়ে, কিন্তু কমে না। এদের সবচেয়ে বাধাকারক গ্রহ হল শনিদেব।
তাই শনি যদি কারো কারো গোষ্ঠীতে খারাপ থাকে, তা যাই মহাদশা চলুক না কেন, সে শনির হাত থেকে তাকে বাঁচাতে পারে না, সে দেবগুরু বৃহস্পতি হোক বা মঙ্গলই হোক। শনি মানে হলো যে কৃতকর্ম সে করেছে তাকে পানিশমেন্ট স্বরূপ এই জন্মে তাকে ভোগ করতে হবে। তাই বৃশ্চিক রাশি মানুষদের কখনো ভাগ্য উন্নতি হয় না বা ভাগ্য সাথ দেয় না। কারণ এরা হয়তো যদি কোনো কোনো বৃশ্চিক রাশির হয়তো আশি বছর কি সত্তর বছর আয়ু নিয়ে পৃথিবীতে এসেছে, হয়তো দেখা গেল দু বছর কি তিন বছর মৃত্যুর আগে ভগবান তাকে হয়তো চান্স দেয় কিছু করার জন্য, তো তার আগে কোনো কিছুতেই তার কিন্তু ভাগ্য সাথ দেবে না। তাই বৃশ্চিক রাশির কোনো প্রতিকার করে লাভ নেই আমি মনে করি। কারণ বৃশ্চিক রাশির মানুষদের প্রতিকার কাজ করে না, কারণ এদের চন্দ্র নিঃস্ত থাকে। আর চন্দ্র যেহেতু গ্রহ নক্ষত্রের মধ্যে সবচেয়ে শুভ গ্রহ এবং যত সব দুর্যোগে হোক বা ভালো যোগে হোক এই চন্দ্র দ্বারাই নির্মিত হয়ে থাকে। তাই মন যদি সাথ না দেয় তাহলে কিছু করার নেই। তাই বৃশ্চিক রাশিদের মনে যে মানসিক শান্তি অভাব এবং এরা দিন দিন যে মেন্টালিটি, যেটা স্মৃতিশক্তি নষ্ট হয়ে যাচ্ছে বা নিজের স্ত্রী ভুল বুঝছে, তাকে ছেড়ে চলে যাচ্ছে, কিংবা হয়তো শ্বশুরবাড়ির লোকের সঙ্গে তার সম্পর্ক চিরদিনের মতো শেষ হয়ে যাচ্ছে। কাজ কাজ করে ঘুরে ঘুরে সে হয়তো কাজের সন্ধান করতে পারছে না, ব্যবসা বাণিজ্যও ঠিকমতো চলছে না, সেই অবস্থা কিন্তু এখনও পর্যন্ত চলবে। তাই প্রতিকার একটাই আছে যে বৃশ্চিক রাশির মানুষেরা যদি দশম মহাবিদ্যার মধ্যে যে কোনো একটি কালীকে তারা পুজো পাঠ আরাধনা করে, এবং দ্বিতীয় হলো যে গুরু দীক্ষা অবশ্যই নিতে হবে। আর তৃতীয় কারণ হলো যে বৃশ্চিক রাশি মানুষদের সাড়ে চারটার দিকে সকাল ভোরবেলায় যে ব্রহ্ম মুহূর্ত আছে অবশ্যই বিছানা ছেড়ে দিতে হবে। কেন বৃশ্চিক রাশির প্রধান রোগই হলো আলস্য। তাই এসব জিনিসগুলি পালন করতে হবে। তাহলে যদি বৃশ্চিক রাশির মানুষের এক পার্সেন্ট হলো মানসিক শান্তি পাওয়া যায়। কারণ বৃশ্চিক রাশির মানুষদের যে দিক থেকে টর্চার করে শনি, সে হলো মানসিক, শারীরিক এবং আর্থিক, এই তিনটে দিকেই শনি খুব পানিশমেন্ট দেয় বা কষ্ট দিয়ে থাকে এই বৃশ্চিক রাশির মানুষদের জন্য। কারণ এরা জন্ম জন্মান্তরের পাপ খণ্ডন করার জন্য এই বৃশ্চিক রাশিতে এসে জন্মেছে। তাই এদের ভাগ্য কখনোই সাথ দেয় না, যাই প্রতিকার করুক না কেন কখনোই তা সফল হয়ে ওঠে না। তাই আমি এখানে এই বলে ভিডিওটি শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। জয় মা তারা, জয় জয় শনিদেব।